আসসালামু আলাইকুম। আমরা কিভাবে প্রতিনিধির মাধ্যমে, অর্থাৎ খতিয়ান দিয়ে নাগরিক থেকে আবেদন না করে কিভাবে প্রতিনিধির মাধ্যমে আবেদন করতে পারি, অর্থাৎ আমার ভোটার আইডি কিংবা আমার নাম্বার দিয়ে আমি হয়তো এই মুহূর্তে করতে পারতেছি না খাজনার আবেদন, সেক্ষেত্রে আমাকে প্রতিনিধির মাধ্যমে করতে হবে। এই জন্য আমাকে land.gov.bd ঢোকার পরে আমাকে প্রথমে এই ভূমি উন্নয়ন করে ঢুকতে হবে। তো ঢোকার পরে দেখেন নিচের দিকে ভূমি উন্নয়ন কর, এখানে চাপ দেওয়ার পরে আমাকে এরকম একটা লগ ইন অপশনে আর কি যাবে। এখানে আমি এই ক্যাপচাটা পূরণ করে যদি এটা যদি লগ ইন করা না থাকে তাহলে এই যে রেজিস্ট্রেশন বাটনে গিয়ে ফোন নাম্বার দিয়ে রেজিস্ট্রেশন করে নিতে হবে। তো আমার যেহেতু লগ ইন করা আছে আমি লগ ইন করলাম। লগ ইন করার পরে ভূমি উন্নয়ন কর, ভূমি উন্নয়ন করে ক্লিক করব। ভূমি উন্নয়ন করে ক্লিক করে আমাকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। তো এই ড্যাশবোর্ডে থেকে আমাকে প্রতিনিধির মাধ্যমে পেমেন্ট করতে হবে। এই জন্য আমাকে প্রতিনিধির মাধ্যমে আবেদন করতে হবে। এই জন্য আমি এই প্রতিনিধির পেমেন্টে এখানে চাপ দিলাম। ক্লিক করার পরে এরকম আমাকে একটা প্রতিনিধি কর্তৃক পেমেন্টের একটা হোল্ডিং অনুসন্ধানের জন্য নিয়ে আসবে। তো আমাকে বিভাগ সিলেক্ট করতে হবে, জেলা সিলেক্ট করতে হবে, উপজেলা, মৌজা, তারপরে খতিয়ান নাম্বার বসাতে হবে। তো আমি যে খতিয়ানের আবেদন করব সেই খতিয়ান নাম্বার বসানোর পরে আমাকে অনুসন্ধান করতে হবে। অনুসন্ধান করলে অনুসন্ধানে দেখেন আমার হোল্ডিং এবং খতিয়ান নাম্বার কিন্তু চলে আসছে। তো আমাকে বিস্তারিত চাপ দিতে হবে। বিস্তারিত গেলে আমি জমির সব তথ্য পাবো, কত বছরের বকেয়া, কত দাবি আছে, সব জানতে পারবো। তো এখন আমার কাজ, আমি নিচের দিকে আসার পরে দেখেন মালিকের নাম, পিতার নাম চলে আসবে। তো এখন আমি অনুরোধের জন্য প্রেরণ করব, যে এটার মাধ্যমে আর কি প্রতিনিধির মাধ্যমে আবেদন করা। অনুরোধের জন্য এখানে দেখেন ডকুমেন্ট সংযুক্ত, এখানে আপনি খতিয়ান সংযুক্ত করতে পারেন কিংবা আপনার দাখিলাও সংযুক্ত করতে পারেন। একটা খতিয়ান কিংবা দাখিলা জেপিজি, পিএনজি, পিডিএফ করে 2 MB-র নিচে আর কি এটা আমি সংযুক্তি করব। তো আমি আমার একটা ফোল্ডার থেকে আমার একটা খতিয়ান কিংবা দাখিলা আমি নিয়ে আসবো, সরি আর কি, হ্যাঁ, এখানে যাওয়ার পরে আমি আমার খতিয়ানটা এখানে সংযুক্তি করলাম। তখন সংযুক্তি করার পরে আমাকে অনুরোধের প্রেরণ করতে হবে। এখন আমি এই অনুরোধের জন্য প্রেরণ করলে আমাদের যে ভূমি অফিসে কিন্তু এটা চলে যাবে। ধন্যবাদ সবাইকে। এইভাবে।